আমরা এখন অনেকটা পানি দিয়ে নিব, কারণ এতে অনেক ময়লা থাকে। এখন যেহেতু ময়লার সময়, এখন হচ্ছে অতিরিক্ত ময়লা সব জিনিসে থাকে, এই জন্য বেশি বেশি করে দিয়ে নিব। এটা অনেক ভারী, আমার খুবই কষ্ট হলো পাটাটা আনতে। তবে কাল ভাইয়াকে দিয়ে উঠিয়েছিলাম, কিন্তু এইভাবে তো রাখা যায় না, খোলা জায়গায় ইয়ে করে রাখছিলাম, এক জায়গায় হেলান দিয়ে রাখছিলাম। এখন সেটা আনতে যেয়ে আমার খুব কষ্ট হচ্ছে। শুকনা মরিচ, শুকনা মরিচের সঙ্গে অ্যাড করব কিছু জিরা, তার সাথে নিব কিছু পানি। সরিষাগুলো এখনো শুকাই নাই, তারপর সমস্যা নেই, শুকানোর প্রয়োজন নেই। বেটে নিব, হালকা পানি দিয়ে নিলাম। এখানে আমরা আর কিছু রসুন দিয়ে নিলাম, কুচি কুচি করে দিচ্ছি, এর জন্য অনেক দেখা যাচ্ছে, আসলে অনেক না, দুই তিন কোয়া রসুন হবে। মশলা বাটা কমপ্লিট। এখন কামরাঙা কেটে নিচ্ছি, সুন্দর করে গোল গোল করে কাটতেছি, লম্বাও কেটেছি, সৌন্দর্যের জন্য সব রকমের প্রয়োজন, এর জন্য সব রকমের কেটে নিলাম। কামরাঙা প্রস্তুত করে রাখছিলাম আগে থেকে। আমরা করব আমরা একটু লবণ নিলাম, বিট, এটা হচ্ছে বিট লবণ, আর স্বাদের জন্য একটু বিট লবণ দিয়ে নিলাম। এটা হচ্ছে অরিজিনাল লবণ, একটু কমিয়ে দিব। কিছু লেবুর পাতাও দিয়ে নিলাম। এখন আমরা চটকাবো। কেউ বলে হালকা করে মাখালে সুন্দর লাগে, ধরে ধরে খাওয়া যায়, আবার কেউ বলে চটকালে ভালোই লাগে। তো আমরা যেহেতু গিলে গিলে খাই, তো চটকালে বেশি ভালো হবে, তাহলে সহজে গিলে খাওয়া যাবে। আপনাদের কি দেখে খেতে মন চাচ্ছে? যদি মন চায় জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের জন্য মাখিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার ঘুরতে খুব পছন্দ, আপনারা চাইলে আপনাদের বাসায় বাসায় দিয়ে আসতে পারি, বিনিময়ে শুধু একটু ভালোবাসা দিয়েন সবাই।
সাপোর্ট করেন। অনেক আশা নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে বলেন কিভাবে বানাবো। যাক, আপনাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে হয়ে গেল মাখানো। কালারটা কিন্তু সেই হয়েছে, আমি বুঝতেছি না যে মাখানোর পরে এত সুন্দর কালার আসে। আমি এগুলা এই আগে কখনোই মাখাইনি, গত ভিডিওতে মাখাইছিলাম, বড়ই মাখাইছিলাম, আজ কামরাঙা মাখালাম। খুব সুন্দর কালার আসছে, নিজের কাছেই খুব ভালো লাগতেছে। কিন্তু কাম কালকের বড়ই মাখাটাও জোস হয়েছিল, আপনাদের তো জানাতে পারছিলাম না, কিন্তু খুব সুন্দর হয়েছিল।